যে পিয়ার পদ্ধতি এই জাতি বুঝে না তখন আসলে শুধু জাতিকে অবমূল্যায়ন বা তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে জুলুম করা হয় না গোটা শিক্ষা ব্যবস্থাটাকে প্রস্তাবিত করে তোলা হয় দ্বিতীয় কথা হচ্ছে আমি এই প্রসঙ্গগুলো একজন্য বলছি দেখেন আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলি কেউ কেউ মনে করেন যে এই স্থানীয় সরকার নির্বাচন বলার মধ্য দিয়ে আমরা নাকি নির্বাচনকে করার একটা প্রলম্বিত ষড়যন্ত্র কেউ কেউ দেখেন বা গন্ধ মধ্যে খোঁজেন এই স্থানীয় সরকার নির্বাচন না চেয়ে আপনি আমাদের সমস্ত নাগরিক সুবিধাগুলো বন্ধ করে রাখার এক বোকার স্বর্গে বাস করছেন গোটা জনগণের একটা বড় অংশ বলছে প্রলম্বিত করার পরিবর্তে কেউ টেনে হিসেবে নির্বাচনকে ত্বরান্বিত করার ষড়যন্ত্র করছেন এখন আমি প্রায় বলি এই এখানে যদি এখানে মনে করেন এখানে মোটিভেটেড কিছু লোক আছে এখানে ইন্টেনশনেড কিছু লোক আছে চলেন রাস্তায় বেরোন এটার জন্য কোনো বড় গবেষণার দরকার এটার জন্য গণভোটও লাগবে না আপনি প্রেস ক্লাবের সামনে একটা জায়গা কোয়ারি করেন আটকে দেন একশো জন লোককে ধরেন তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এখন কি নির্বাচন বিচার সংস্কার কোনটা দরকার আপনি একশো জন লোকের মধ্যে থেকে যেইটা আপনার পছন্দ হয় আপনি খুব সিম্পলি দল মতের উঠতে উঠে ওই একশো জন লোককে জিজ্ঞেস করেন ওই একশো জন লোকের অন্তত সত্তর জন লোক যদি এটা না বলে যে আমাদের এখন দরকার নির্বাচনের চেয়ে বিচার এবং সংস্কার এটা যদি না বলে তাহলে আমাদের কথা আমরা শুধু প্রত্যাহার করবো না যা শাস্তি দেবে এই জাতি আমরা তা মাথা পেতে নেব কারণ কি তারা বিভিন্নভাবে এখনো নিগৃহীত শিক্ষকদেরকে রাস্তায় বসিয়ে রেখে আমরা চেয়ারে বসিয়ে থাকি এটা একটা জাতির উন্নতির কোন চিত্র হতে পারে না শিক্ষকদেরকে দিনের পর দিন রাস্তায় ঘুরিয়ে আমরা এসির মধ্যে বসে সিদ্ধান্ত গ্রহণ করে দেশ চালাবো এটার জন্য আমাদের ভাইয়েরা বোনেরা আমাদের শিক্ষকেরা এই প্রেস ক্লাবের সামনে যারা এসির মধ্যে বসে এখন দেশ চালান আমি শফিকুল ইসলাম মাসুদ সাক্ষী দিচ্ছি এই প্রেস ক্লাবের সামনে আমি লুঙ্গি পরা শিক্ষকদেরকে দেখেছি যারা ঘর থেকে প্যান্ট পরে আসার সময় না নাই তার আগে তার ছাত্রদেরকে বাঁচাবার জন্য পেশিবাদের গুলির সামনে দাঁড়িয়েছেন সেই শিক্ষকদের দাবি না মানলে বাংলাদেশকে সামনে দিকে সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে এটা কেউ বিশ্বাস করে না আসুন সেই শিক্ষকদের দাবি আদায় আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব আহ্বান করব এরপরে যদি না হয় তাহলে তাদের আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে রাজপথে ছাড়া তো আমাদের আর কোনো পথ থাকবে না আসসালামু আলাইকুম কোনুমতুল্লাহ আজকে আদর্শ শিক্ষক ফেডারেশন এর উদ্যোগে আয়োজিত সেমিনারে সম্মানিত সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ সাবেক ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর কোরবান আলী আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি আর কিছুক্ষণের মধ্যে যিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নায়বে আমির সাবেক এমপি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় শিক্ষা বিভাগের সম্মানিত সভাপতি আমাদের একান্ত শ্রদ্ধাভাজন বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা সাবেক এমপি জনাব অধ্যাপক মুজিবুর রহমান আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি প্রধান বক্তার বক্তব্য রেখেছেন আপনারা জানেন তিনি অন্য একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রামের কারণে কিছুটা আগে বক্তব্য রেখেছেন সাবেক এমপি সংগঠনের সংগ্রামী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ সম্মানিত শিক্ষকবৃন্দ শিক্ষক নেতৃবৃন্দ আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত মণ্ডলী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আজকের এই প্রোগ্রামের মূল বক্তব্য প্রধান অতিথি আর কিছুক্ষণের মধ্যে রাখবেন প্রধান বক্তা দেশের সামগ্রিক বিরাজমান পরিস্থিতিকে সামনে রেখে শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছেন আমি খুবই সংক্ষেপে কয়েকটি কথা বলার পরেই আমাদের প্রধান অতিথি এবং সভাপতি তাদের বক্তব্য রাখবেন সম্মানিত শিক্ষকবৃন্দ আমরা ছাত্রজীবনে একটা সেন্টেন্স মুখস্থ করেছি শিক্ষা জাতির মেরুদণ্ড বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় শিক্ষকরা আমাদেরকে বলছিলেন এটা একটু কারেকশন করতে হবে তা আমরা বলতাম যে স্যার এটা তো কারেকশন করেই ঠিক করা হয়েছে বলছেন এটা কারেকশন লাগবে কারেকশন লাগবে এই কারণে যে শিক্ষায় শিক্ষিত জাতিই হচ্ছে এরকম যে এখন আধুনিক বৈশ্বের স্লোগান তুলেছে আওয়ার নলেজ ব্রিংস আজ নিয়ার আ টু ইগনোরেন্স শিক্ষাই আমাদেরকে অজ্ঞতার দিকে নিচ্ছে আওয়ার ইগনোরেন্স ব্রিংস আজ নিয়ার আ টু ডেথ এই কুশিক্ষা বা অশিক্ষা আমাদেরকে মৃত্যুর দিকে ছেলে দিচ্ছে সে কারণে শিক্ষাই জাতির মেরুদণ্ড এটার সাথে যোগ করতে হবে আদর্শ শিক্ষাই জাতির মেরুদণ্ড না থাকার কারণে যা হচ্ছে না থাকার কারণে আমরা এখন পিয়ার পদ্ধতি বুঝতে পারি না আমি বুঝতে পারি না সেটা জাতির উপরে চাপিয়ে দিচ্ছে এটা আর শিক্ষার উপরে অত্যাচার আরে ভাই আমি বুঝতে পারি না সেটা তো আমার সীমাবদ্ধতা আমি সেটা কেন বুঝবো আমি কেন বলবো আমি এখানে সেমিনার সম্পর্কে আলোচনা সভা সম্পর্কে যদি আমার জানা না থাকে তা আমি যদি বলি যে এটা এখানকার লোকেরা আসলে জানে না সুতরাং এই ব্যাপারটা আমাদের আলোচনা করার দরকার নেই আমি খুব অবাক হই যে আমাদের খুব শিক্ষিত জাতির নেতৃত্ব যারা দিচ্ছেন তারা যখন জাতিকে সামনে নিয়ে কোনো কথা জাতির উপর চাপিয়ে দিয়ে বলেন যে পিয়ার পদ্ধতি এই জাতি বুঝে না তখন আসলে শুধু জাতিকে অবমূল্যায়ন বা তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে জুলুম করা হয় না গোটা শিক্ষা ব্যবস্থাটাকে প্রস্তাবিত করে তোলা হয় দ্বিতীয় কথা হচ্ছে আমি এই প্রসঙ্গগুলো এই জন্য বলছি দেখেন আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলি কেউ কেউ মনে করেন যে এই স্থানীয় সরকার নির্বাচন বলার মধ্য দিয়ে আমরা নাকি নির্বাচনকে প্রলম্বিত করার একটা ষড়যন্ত্র কেউ কেউ মধ্যে দেখেন বা গন্ধ মধ্যে খোঁজেন এই স্থানীয় সরকার নির্বাচন না চেয়ে আপনি যে আবার আমাদের সমস্ত নাগরিক সুবিধাগুলো বন্ধ করে রাখার এক বোকার স্বর্গে বাস করছেন এর গোটা জনগণের একটা বড় অংশ বলছে প্রলম্বিত করার পরিবর্তে কেউ টেনে হিসেবে নির্বাচনকে ত্বরান্বিত করার ষড়যন্ত্র করছেন আপনি এখন আমি প্রায় বলি এই এখানে বাদ দেন যদি এখানে মনে করেন এখানে মোটিভেটেড কিছু লোক আছে। এখানে ইন্টেনশনেড কিছু লোক আছে চলেন রাস্তায় বেরোন এটার জন্য কোনো বড় গবেষণার দরকার এটার জন্য গণভোটও লাগবে আপনি প্রেস ক্লাবের সামনে একটা জায়গা কোয়ারি করেন আটকে দেন একশো জন লোককে ধরেন তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এখন কি নির্বাচন বিচার সংস্কার কোনটা দরকার আপনি একশো জন লোকের মধ্যে থেকে যেই টয়েক আপনার পছন্দ হয় আপনি খুব সিম্পলি দল মতের উঠতে উঠে ওই একশো জন লোককে জিজ্ঞেস করেন ওই একশো জন লোকের অন্তত সত্তর জন লোক যদি এটা না বলে যে আমাদের এখন দরকার নির্বাচনের চেয়ে বিচার এবং সংস্কার এটা যদি না বলে তাহলে আমাদের কথা আমরা শুধু প্রত্যাহার করব না যা শাস্তি দেবে এই জাতি আমরা তা মাথা পেতে নেব কারণ কি এটার জন্য কারণ তো আছে ভাই এটার জন্য তো কারণ আছে সেই কারণগুলো হচ্ছে আমাদের শিক্ষিত জাতি শিক্ষিত অঞ্চল শিক্ষিত গোষ্ঠী তারাই আমরা বক্তৃতা করছি আমার কথা না শুনলে টিওনো থাকতে পারবেন না আমার কথা না শুনলে ওসি থাকতে পারবেন না এলাকা ছাড়তে হবে আমার কথা না শুনলে আপনি ডিসিগিরি করতে পারবেন না আমার কথা না শুনলে আমার লোক না ছাড়লে থানা ভাঙচুর করে ফেলবো আপনারা কিছুই করতে পারবেন কিছু করা যাচ্ছে না তো আমরা থানা রক্ষা করতে পারি না সেই লোকরা হাজার হাজার কেন্দ্র আমরা রক্ষা করতে পারবো এইটা কেন ইসলাম করতে হবে আমি আমার এলাকার কথা মাঝে মধ্যে বলি এলাকার কথা তো একটা টোকেন এলাকা এটা সেই এলাকা এখন এই গতকালকেও তো আপনাদের মিডিয়াতে আমি দেখলাম আমি আমার খোঁজ নিয়েছি আমার ভাইদেরকে আমি বলেছি তাকে একটা দল করার প্রস্তাব দেওয়া হয়েছে সেই দলের প্রস্তাবে সে রাজি না হওয়ায় তার উপর হামলা করা হয়েছে তাকে মারধর করা হয়েছে শারীরিকভাবে নির্যাতন করে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে কেন সে ওই দল করবে না তাহলে ফেসিবাদ মুক্ত আমরা যখন বলছি সেই ভাইয়েরাই আবার যখন বলেন আইন অঙ্গনে প্রশাসনে বিভিন্ন কেন্দ্রে রন্ধ্রে রন্ধ্রে ফেসিবাদের দোসররা বসে আছে সেই দোষরদের দিয়ে আপনি কি করে অবাধ সুষ্ঠ অংশগ্রহণমূলক নিরপেক্ষ একটা নির্বাচন আপনি করবেন এটা কি করে আপনি আশা করেন যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনও দোসরদেরকে সরিয়ে কমিটি পুনর্গঠন করা সম্ভব হয় নাই সেই শিক্ষকদেরকে বাদ দিয়ে আপনি কি করে একটা শ্রেষ্ঠ নির্বাচন করবেন এই শিক্ষকরাই তো দায়িত্ব পালন শিক্ষকরা আমি কথা বাড়াতে চাই না প্রধান বক্তা গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন প্রধান অতিথি কথা বলবেন আমি শেষ একটা কথা বলে আমার বক্তব্য রীতি টানতে চাই সম্মানিত সুদীমন্ডলী শিক্ষক বৃন্দ সাংবাদিক ভাইয়েরা আদর্শ শিক্ষক ফেডারেশনের মূল লক্ষ্য হচ্ছে আমরা আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে কেন্দ্রীয় সভাপতি আজকের প্রধান অতিথি অধ্যাপক মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা একটা টিম টিমকে দেখা করে তাকে বলেছি আমাদের কথাগুলো তাকে জানিয়েছি সেই কথাগুলোর মধ্যে একটা উল্লেখযোগ্য কথা ছিল আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ যারা বিভিন্নভাবে এখনও নিগৃহীত শিক্ষকদেরকে রাস্তায় বসিয়ে রেখে আমরা চেয়ারে বসিয়ে থাকি এটা একটা জাতির উন্নতির কোনো চিত্র হতে পারে না শিক্ষকদেরকে দিনের পর দিন রাস্তায় ঘুরিয়ে আমরা এসির মধ্যে বসে সিদ্ধান্ত গ্রহণ করে দেশ চালাবো এটার জন্য আমাদের ভাইয়েরা বোনেরা আমাদের শিক্ষকেরা এই প্রেস ক্লাবের সামনে যারা এসির মধ্যে বসে এখন দেশ চালান আমি শফিকুল ইসলাম মাসুদ সাক্ষী দিচ্ছি এই প্রেস ক্লাবের সামনে আমি লুঙ্গি পরা শিক্ষকদেরকে দেখেছি যারা ঘর থেকে প্যান্ট পরে আসার সময় নেন নাই তার আগে তার ছাত্রদেরকে বাঁচাবার জন্য পেশিবাদের গুলির সামনে দাঁড়িয়েছেন সেই শিক্ষকদের দাবি না মানলে বাংলাদেশকে সামনে দিকে সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে এটা কেউ বিশ্বাস করে না আসুন সেই শিক্ষকদের দাবি আদায় আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব আহ্বান করব এরপরে যদি না হয় তাহলে তাদের আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে রাজপথে নামা ছাড়া তো আমাদের আর কোনো পথ থাকবে না তার আগে শিক্ষকদের যে ন্যূনতম দাবিগুলো আছে সেই দাবিগুলো মেনে নেওয়ার জন্য দা আহ্বান জানিয়ে আমার কথা